আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল 25 তারিখ বাংলাদেশের কোন কোন বিভাগে হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত এবং সেই সাথে বাংলাদেশের কোন কোন বিভাগে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে সন্ধ্যাবেলায় এবং সেই সাথে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস কোন কোন বিভাগে জেলায় জানাবো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে জেনে নেওয়া যাক আগামীকাল বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কোন কোন জেলায় দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেঘবাই মোডে চলে যাচ্ছি। মেঘবাই মোডে গিয়ে দেখে আসতেছে বাংলাদেশের কোন কোন বিভাগে আজ রাত থেকে আগামীকাল পর্যন্ত বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবহাওয়ার রাডারে অবস্থান করছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে বাংলাদেশের অনেক বিভাগে জেলায় কিন্তু আজ আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে, যেমন খুলনা, ঢাকা এবং রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, বরিশাল এসব বিভাগে জেলায় কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। সেই সাথে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই আজ রাতে, তবে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও এসব বিভাগের কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে তো প্রিয় বন্ধুরা, আগামীকাল 25 তারিখ কেমন থাকতে পারে আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা জেনে নিতে চাই। আগামীকাল 25 তারিখ কিন্তু গোটা বাংলাদেশের কোনো বিভাগে ভালো মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না, তবে আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এবং ঢাকা, মেহেরপুর, সিলেট এবং কালাই, রংপুর এসব বিভাগে জেলায় কিন্তু আগামীকাল 25 তারিখ মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও এসব বিভাগের। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, তবে মেঘের গর্জন দিতে পারে এসব বিভাগের জেলায়, একাধিক জেলায় কিন্তু মেঘের গর্জন মিলতে পারে এবং সেই সাথে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। তো প্রিয় বন্ধুরা,
কিন্তু আগামীকাল গোটা বাংলাদেশের আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, সচ্ছল পরিষ্কার একটি দিন দেখা যেতে পারে এবং দুপুরের দিকে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গরমের আভাস মিলতে পারে। সেই সাথে সন্ধ্যার দিকে তাপমাত্রা কমে গিয়ে শীতের দাপট দেখা যেতে পারে।